আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আপনাদের সকলের দয়ায় ভালো আছি। এই তো প্রিভিয়াস আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসলাম। আজকে ভিডিওতে আমার কিছু গুরুত্বপূর্ণ টপিক কথা বলবো, যে কথাগুলো না বললেই না। আসলে আমি অনেক দিন আগে থেকেই রাগীভাবে কথা বলাটা ছেড়ে দিয়েছিলাম, কারণ আমি খুব ন্যাচারাল একজন মানুষ। আমি চাই না আমি খুব রাগ করে কথা বলি, কারণ আমি নানান ঝামেলায় এমনিতেই থাকি। আমি খুব ভালো মনের মানুষ, এটা অনেকে আমাকে বলেন, সরাসরি অনেকে বলে, এটা শুনতেও ভালো লাগে। কিন্তু ব্যাপার হয়েছে, আমি আপনাদের সাথে কথাটা শেয়ার করি একটু। হ্যাঁ ঠিক আছে। আমি কিছুদিন আগে এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, তো যাই হোক আমি জায়গার নামটা উল্লেখ করব না। তো ওখানে যাওয়ার পরে আমাকে যে আপ্যায়ন বা মেহমানদারি করা হয়েছে, ওটা নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন জন কথা বলেছেন। তো যারা আমার ভিডিও দেখেছেন তাদের রিলেটিভ একজন মহিলা আমার ভিডিও দেখেছেন। এই মহিলা আমার ভিডিও নাকি সবসময় দেখে, তো ভালো কথা, ভিডিও তো দেখাটা ভালো কথা, ঠিক আছে না? কিন্তু উনি দেখে মন্তব্য করেছে আমাকে হাঁস দিয়ে খাওয়ানো হয়েছে, এটা হয়েছে, ওইটা হয়েছে, এভাবে। এই মহিলাটার উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই, কি অন্যরা কেউ নিজেদের গায়ে নেবেন না, এটা আমি শুধু মহিলার উদ্দেশ্য করে বলতে চাই। এই ছোট লোক মহিলা, এই ছোট লোক মহিলা, আপনি জীবনে কোনো খাবার দাবার দেখেন নাই, জীবনে কোনো খাবার দাবার খান নাই, মেহমানদারি জীবনও মনে আপনি করেন নাই, বাঁচার জন্য শুধু ওটুক খাবার খান, তাই না? মেহমানদারি করার অভ্যাসও আপনাদের মধ্যে নাই, তাই না? এই ছোট লোক মহিলা, আপনি জীবনে কখনো ভালো খাবার খান নাই? হ্যাঁ, আমি কথাটা বলতেছি, আপনার কথাটা শুনবেন। কার বাড়ি কি মেহমানদারি করে ওইটা নিয়ে থাকেন, কে কি খাওয়ালেও আপনি কিছু খাওয়ান না। আমার তো মনে হয় আপনার সারা জীবন উপাস থেকে অভ্যাস, আর কাউকে খাওয়াবেন দূরের কথা, আপনি মনে কোথাও গেলে মনে কেউ মনে কিছু ভালো খাওয়া না, না এর জন্য পরের খাবার দেখে আপনি হিংসা লাগে, গা জ্বলে গা, না? এই ছোট লোক মহিলা, ছোট লোক মহিলা লুকোচুরি করে আমাকে তিন দিন ফোন দিছ, ছোট লোক স্মৃতি স্মৃতি বলে ফোন দিছ, লাস্টে তোর কণ্ঠটা আমি তিন দিনের মাথায় শূন্য আমি একটু চিনতে পারছি, কারণ আমি ব্যস্ত থাকি নানান কাজ নিয়ে। এই ছোট লোক, তুই আমার কথা নিয়ে এত গানা বাজনা করিস কে? তোর সাথে আমার কোনো শত্রুতা ছিল নাকি? তোর চুলের মুঠি ধরে কখনো আমি পিটাইছিলাম? ছোট লোক, তুই চিনস আমারে? ছোট লোকের বাচ্চা, ছোট লোক। এই তুই দেখিয়ে আনছস আমার বোনেরে, ছোট লোকের ঘর। আমি হলাম জমিদার মানুষ, আমি হচ্ছে Bd Vlogger Sathi Akter, আমি জমিদার। কথাবার্তা মুখ সামলায় কথা কইস। তুই আমার নিয়ে কোনো কথা বলতে হলে একশো বার চিন্তা করে তারপর কথা বলবি। আমি তোর ফার্স্ট টু লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলাম। আমি সাথী, আমি তোর সাথে কোনোদিন ঝগড়া ছিল না, তোর আমি সম্মান করতাম। তুই আমার কথা নিয়ে টানাটানি করো, ছোট লোকের ঘর ছোট লোক।
এই মহিলা, তুই আমার নিয়ে কথা বলিস কেন? তুই জানোস আমি যা খাই, এক বেলার খাবার আমি যা খাই, তুই তো চোদ্দ দিনও এই খাবার খাস না। তুই তো নিজের চোখে দেখোস না এসব খাবার। ছোট লোক, তুই জানোস ছোট লোক, তোর এই কথাগুলো শোনার পর আমার খালি গা জ্বলছে, গা। তোর যে কাছে পাইতাম না, চুলের মুঠি দিয়ে খেচ্চা দিতাম তোরে। পাগল নি করে ছাগল নি, মাথা মেন্টাল হয়ে গেছে কেনা? এই তোর টাকা থাকতে পারে, তোর আত্মার হলো কুটি মাছের উত্তুকাটটা, বুঝছস? তুই তো মানুষের জীবনে খাওয়াই অভ্যাস নাই, জীবনে ভালো জিনিস পরে অভ্যাস নাই। আমি দশ হাজার টাকা থ্রি পিস পরি, তুই জীবনে পড়ছ? ছোট লোক, আমি যে খাবার খাই, আমি প্রতিদিন মাংস দিয়ে ভাত খাই, তুই তো মনে বছর একদিন মাংস দিয়ে খাস। যখন কুরবানি দেস তখন গরুর মাংস সারাটা থইলে আসবো না সারা বছর খাওয়ার লেগা। মানুষটা কথাবার্তা সামলে কইস, এই ছোট লোক, আমি তোর কুস্তা লাগি, তুই আমার লিয়ে কথা কইস করে? হ্যাঁ, নিজের মানুষটা নিয়ে কথা কবি, আমার নিয়ে কোনোদিন কথা কবি না, কারণ আমি তোর পছন্দ করি না। I hate you, আমি তোর ঘৃণা করি। যদি লজ্জা শরম থাকে, সাথী নামটা তোর মুখে কখনো মানে দাঁড়ে কাছে আনবি না, বুঝছস? তুই সম্মানের জায়গায় থাকস নাই, তোকে আমি অনেক সম্মান দিয়েছিলাম, তুই সেই সম্মানটা জায়গায় থাকস নাই, বুঝছস? এই শুন, আমি কুটিপতি মানুষ, তুই ফকিরনি। কি লিখে জানোস না, আমার মন বড়, তোর মন ছোট। যাদের মন বড় তারা হচ্ছে কোটিপতি, যাদের মন ছোট তারা হচ্ছে ফকিরনি। তুই ডাস্টবিনের মহিলা, বুঝছস? এই হুন, আমার দুলাভাই হচ্ছে আমার পৃথিবীর শ্রেষ্ঠ দুলাভাই, বুঝছস? আমি আমার দুলাভাইয়ের অনেক সম্মান করি। আমি আমার বোন হচ্ছে আমার কলেজার টুকরা, আমার বোন হচ্ছে আমার কলেজার টুকরা। তুই কি? তুই তো তা আমার বোনের নখের উপযুক্ত না। তুই করতে আইসো তার আমার বোন করতে গেছে, তুই একবার চিন্তা কর গা। আমার বোন তো জীবনে তোর কোনোদিন কথা বলতে পারছে না, বুঝছিস না? আমি হইলে লবণ মরিচ লাগাই দিতাম, আমার দেখলে তুই বুঝিস না আমি কি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি অনেক কথা বললে বলাইছি, কেন বলছি বা কিসের জন্য বলছি এগুলো আপনাদের একটু বোঝার দরকার আছিল। তাই যাই হোক, যে বোঝার সে বুঝতে পেরেছে ঠিকই যে আমাকে নিয়ে এরকম মন্তব্য করেছে। আসলে এসব কিছু মানুষ থাকে চারপাশে, ছোট লোক। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ ভিডিও করার সময় অনেকভাবে অনেক কথা আমি বলেছি, এখন আমি কথাটা একটু ক্লিয়ার করি। আরে কের বাড়িতে কেউ গেলে কি ভালো মন্দ খাওয়া না? যারা খাওয়া না তারা তো এটা পরিবেশ জানে না বিদায় তারা খাওয়া না, তাই না? আমরা এই পরিবেশটা জানি, আমার বোনে এই পরিবেশটা জানে, ওই জন্য যারা জানে না তারা এটা নিয়ে মন্তব্য মন্তব্য করে। আমি আরেকটি কথা বলি, এই ছোট লোক যে আমাকে নিয়ে মন্তব্য করছো তার সম্পর্কে আমি বলতেছি, তুই একটা আস্ত ছোট লোক, তুই লুকোচুরি করে আমাকে স্মৃতি স্মৃতি বলে ফোন দেস কেন? তুই এনেকে আমার ভিডিওটা এত খাটনি দিয়ে কামলা দিয়ে দেখোস, তাই না? ওই কামলা, তুই তো একটা কামলা, তুই কামলা বিদে তুই কামলা দিয়ে আমার ভিডিওটা দেখোস, তাই না? আমি তোর চেয়ে অনেক অনেক দাপে উপরে, সেজন্য তুই আমাকে এত খাটনি দিয়ে দেখোস, তুই আমাকে ক্যাপচার করস আমি কি? কারণ তুই তো আমার সমতুল্য না। তোর টাকা পয়সা থাকতে পারে, কিন্তু তোর মন মানসিকতা আমার চেয়ে অনেক নিচে, অনেক নিচে। তুই একটা আস্ত ছোট লোক, বুঝছস? তুই মনোযোগ দিয়ে শুনিস। তুই সবসময় কি বলস, এটা খাওয়াইছে কে ওটা খাওয়াইছে। আরে ছোট লোক, আমরা কাউকে কিছু দিলে বলি না যে একে এটা দিছি তাকে ওটা খাওয়াইছি। আমরা তোদের মতো ছোট লোক না। আমি একজন ব্লগার মানুষ, আমি যেখানে যেটা দেখি ওটা আমি ব্লগ করার চেষ্টা করি, কারণ এটা হচ্ছে আমার কাজ। এই ছোট লোক, একবারের বাসার মধ্যে কে মেহমানদারি কেমন করছে না করছে এগুলো নিয়ে তুই কথা বললে পাগল নি? পাগল করে পাগল, তুই কি আমার সমতুল্য হইতে পারবি? আমার আল্লাহ অনেক টাকা পয়সা দিছে না, কিন্তু আল্লাহ আমার বিশাল বড় একটা মন দিছে, বুঝছস? আমরা কিভাবে মেহমানদারি করতে হয় সেটা আমরা হারে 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 জানি, কারণ আমার জাত বংশ অনেক উপরে। আমার বাপ হলো জমিদার মানুষ, বুঝছস? আমরা সেই জমিদারের ঘর থেকে আইছি, আমরা বুঝি কাকে কিভাবে আপ্যায়ন করতে হইব, কার সাথে কিভাবে কথা বলতে হইব, কার সাথে কিভাবে চলতে হইব। আমি আমার বোনের আমার কলেজার টুকরা, আমার বোন হচ্ছে আমার কলেজার টুকরা, আর তোর তো কোনো বোনই নেই, তুই বুঝবে কেমনে বোনের বোনে কিভাবে আদর করতো, কিভাবে ভালোবাসতে হয় বোনকে। আমার তো বোন হলে চুপচাপ, আমার বোন হলে ভদ্র, হেললিগা কোনো কথা কোনা, ছোট লোকের দল। যারা তোরা আমাকে নিয়ে কোনো মন্তব্য করস, ওই মন্তব্যটা আমি কোনোদিন ছাড়বো না, আমি কখনো ছাড় দেব না। আমি আগের সাথে নাই, একটা টাইমনে চিরা ধয়া লয়ে নদীর থেকে, মেঘনা নদীর পাড়ের থেকে, বুঝছস? আমি কারোর বই পাই না। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি আজকে কেন এই অস্ট্রিং ভাষা দিয়ে ভিডিওটা করছি এটা আপনাদের সাথে সম্পূর্ণভাবে আমি শেয়ার না করতে পারলে আপনারা কিছুটা হলে বুঝতে পেরেছেন। আমি একজনের বাসায় বেড়াতে গিয়েছিলাম, ওখানে আমাকে আপ্যায়ন করা হয়েছে। কেন আপ্যায়ন করা হয়েছে সেটা নিয়ে তাদের একটা মন্তব্য হয়েছে। কে মন্তব্য করছে? যে মন্তব্য করছে সে আমার ভিডিওটা দেখে মন্তব্য করছে, তার উদ্দেশ্য করে আমি এই কথাটা বলছি। অন্যরা সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি একজন ইউটিউবার, আমি একজন সফল ইউটিউবার, আমি একজন পরিচিতি লাভ করেছি। আপনাদের সকলের দোয়া এবং আন্তরিকতা আমি একান্তভাবে কামনা করছি। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।